ধরো দুই কোনায় দুইটা করে সাইরা দিও যাও।
দুই কোনায় না?
হ্যাঁ, এই কোনায় ওই কোনায় এন্দা যাও। এই যে আরো দুইটা ওই দুই কোনায়।
এই কোনায় না?
হ্যাঁ যাও, আরেকটা আছে।
হরিণী তো সামনেতে দেখতেছে তা হরে না, বিপদের সময় সামনে খারাপ।
করি ছাড়ছো?
ছাড়ছি।
আচ্ছা এনে চুপ করে আইও।
এন বমু।
হ্যাঁ এনে বইয়ে থাক।
মনে ওই যে আবার যে ফিতা বেরিয়ে পড়ছে, এটা কোনটা বেরিল?
ওটা জুতার ফিতা বাইন্দা দিন লাগবো।
ও আচ্ছা, মরে গেছে তা জুতাটি খুললে মরা হয়েছে না।
ছাড়িলাম তেরো করি ও করি ছাড়লাম চতুর দিকে গো করি ছাড়লাম চতুর দিকে গো ছাড়িলাম তেরো করি গো।
দাদি ওইটা হা পাবো, উষা করো উষা করো, হা পাবো। আয় আয় আয়
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গো ও করি ছাড়লাম চতুর দিকে গো করি ছাড়লাম চতুর দিকে গো ছাড়িলাম তেরো করি গো।
আয় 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 আয়। দাদি পুটকিটা উষা করো, হা পাবো। মরার হাত তুলতেছে কুম্বুরা হে।
পাতালে ছাড়িলাম করি গো ও করি বাসতীর নামে গো করি বাসতীর নামে গো পাতালে ছাড়িলাম দিলাম করি গো, যেথায় আছে কালো নাগিন গো, ও করি ধইরা আনো তারে গো করি দিলাম পদ্মার দুহাই গো, যেথায় আছে কালো নাগিন।
এই এই যে পাইছি।
দাদি তাও যাইল না,
দাদি চুড়ো কষ্ট করে হইল।
জোসনা,
কাল নাগিন রান তৈলে মরণ বিন বাজাইতে হইব।
এ কি কইলি জোসনা?
আর
তোকে আমি ওই মরণবিন বাজাইতে দিব না।
আর ওই মরণ বিন আমার ছাড়া কেউ বাজাইতে পারে না।
জোসনা, তাহলে তুই ওই মরণবিন বাজাবি?
দাদি দাও না বাজাইতে,
হ্যাঁ হ্যাঁ দাও না।
এই ল, এই ল, তুই মরণবিন ল,
বেদ কন্যা, আমি বঙ্গরাজের বাদশা বঙ্গরাজ, আজ পর্যন্ত কারো কাছে আমি মাথা নত করিনি। তাই তো তোমার হাত ধরে বলছি, তুমি আমার ছেলেকে সুস্থ করে দাও, বিনিময়ে তুমি যা চাইবে আমি তাই দিয়ে সন্তুষ্ট করব।
এই কথাটা খালি আপনি মনে রেখে
মা জোসনা, আমি এই রাজ্যের রানী, জাহাপনা যদি ভুল করে আমি কখনো ভুল করব না মা।
সৈরা যান, খালি কথাটা মনে রেখে মরণ বিন দাও দাদি।
ঠিক আছে মা, আমি সরে যাচ্ছি।
এই ল, এই মরণবিন বাজাইয়া তুই ময়রা যা।
সবাই একটু দূরে সইরা তারা।